তোমার যে আটকাইছে, কেন আটকাইছে?
মানে আমি ফোন দিছি, আমাদের দশ মাস হলো সম্পর্ক, ফোনে কথা বলা ওই ছেলের সাথে, রনি।
কার সাথে সম্পর্ক? কোন ছেলে? নাম ধরে বলতে হবে। হ্যাঁ,
তো আমি সেদিনকে ফোন বলছিলাম যে আইসেন আইসে আমার নিয়ে যান, কিন্তু আইছিল, তবে আমি যাই নাই কা, বলছিলাম আমি যাব না। পরে কালকে আবার বলছি যে আইসেন আইসে আমার নিয়ে যান, পরে আইসে, পরে আইসা এই সাইডেই দাঁড়াইছে, দাঁড়াইছে পরে সাব্বির আমার ফোন দিছে গেট খুলো, পরে ছেলে চলে যেতে লাগছে আর রাজু ভাই আটকাইছে, আটকায়া
তুমি আসতে বলছিলে?
হ্যাঁ
কেন আসতে বলছিলে?
বলছিলাম যে এসে আমার নিয়ে যান।
হ্যাঁ, আসতে বলছিলে তুমি?
হুম, রনিরে,
কাকে আসতে বলছিলে? তোমার স্বামীর নাম কি?
মোহাম্মদ সাব্বির ইসলাম।
তো সাব্বিরকে রেখে তুমি রনিকে আসতে বলছিলে কেন?
তার সাথে সম্পর্ক ছিল দশ মাস, তাই পালায়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মাঝখানে ধরা পড়া বিভিন্ন ধরনের কথা বের হয়েছে।
এই সম্পর্ক কি
আমি আগে জানতাম না যে সে বিবাহিত, পরে কালকে সারা রাত বলছে, কিন্তু বিশ্বাস হয় হইতো না যে হয়তো বা মায়ের জন্য ভয়ে বলতেছে, কিন্তু আজকে যখন তার বউয়ের সাথে সে নিজে কথা বলছে, আমি শুনছি, কাছে দাঁড়া দেখছি, তখন বিশ্বাস হয়েছে না সে বিবাহিত।
মানে এর আগে জানতে না যে সে বিবাহিত?
না,
আচ্ছা, তো আর তুমি ওই রনিকে ডাকছো রনির সাথে পালা যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তুমি কার সাথে পালা যাবে? রনির সাথেই তো যেতেছো, তাই না?
না যাব না।
কেন
কেন?
রনির সাথে যাবে না কেন? হুম,
সে যদি আমাকে প্রথম সত্য কথা বলতো, কিন্তু আমি সব সত্য কথা বলছি, আমি সত্য কথা বলছি, তাহলে আমাকে মিথ্যা কথা বলার মানেটা কি?
আচ্ছা, এই রনির সাথে, এই রনি, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি বলতেই পারো, কিন্তু রনি, রনির সাথে যে তোমার স্বামী, হ্যাঁ,
আমি এ টু জেড আমার জীবনের সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি, তাহলে সে বলবো না কেন?
হুম, তোমার এটা কথা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে, সংসার আছে,
মিথ্যা কথা বলার তো কোনো মানেই হয় না।
কি খাবার পর দিত না?
আহ মানে কোন অভাবে তুমি এই এই কাজটা করলে, ওরে ডাকলা?
আমার কোনো অভাবই
ওর সাথে কি, ওর সাথে কি শুধু এই মোবাইলে কথাই বলতে নাকি আর আরো কোনো সম্পর্ক ছিল?
না, শুধু ফোনে কথাই বলতাম
শুধু ফোনে কথা বলতো, কোনো শারীরিক সম্পর্ক হয় নাই?
না।
তুমি ওর সাথে ছবি উঠেছো কোন জায়গায়?
আমাদের রুমে বললাম না, কিছুদিন আগে নিতে আইছিল, পরে আমি না করছিলাম, পরে রেডি হয়েছিলাম, নতুন জামা পরা রেডি হয়েছিলাম, পরে নিয়ে যেতে চাইছিল, পরে আমি যাই নাই, বলছে যে আমি যাবো না, পরে চলে গেছে।
তুমি এখন কি চাচ্ছ?
ওকে এসে তোমার কাছে রাতে থাকতো
না,
তুমি এখন কি চাচ্ছ?
আমি কি চাচ্ছি না,
এই ছেলেকে বিয়ে করবা?
কেন?
সেখানে
এখানে শ্যামলী আমায় আসতে বলছে।
শ্যামলীকে
এই যে,
যারা আটকা রাখছে তো এই বাড়ির বউ না?
হ্যাঁ হ্যাঁ,
কি জন্য আটকা রাখলো তোমাকে?
ওর সাথে আমি কথা কথা ও আমার বলছে যে সে আমার নিয়ে যাও, আমি ওর নিতে আসছি। পরে এখানে দরজার কাছে দাঁড়াইছিলাম, ও রেডি হয়, এর ভিতরে ওর স্বামী আসছে।
হুম
আসা আমি বাইরে যেতে লাগছি, পরে পাশের রুমে যে রাজু থাকে, যে বলতেছে রাজু আমার ধরছে,
হুম কেন ধরলো?
ধরে নিয়ে এসে ধরে নিয়ে এসে আটকে রাখছে। আমি আসছি, বাড়ির ভিতরে ঢুকছি।
তোমাকে মারপিট করছে?
হ্যাঁ, অনেক পরিমাণে।
আটকালে তো মারবো, এটাই স্বাভাবিক। তোমাকে শখ করবো? হ্যাঁ,
শ্বশুর শ্বশুর না গুড বাড়ি।
তা তো করবো না,
তুমি আর একজনের বউ বাগা নিয়ে যেতেছো, তোমাকে মারবো না? তোমার তোমার বউ যদি কেউ বাগা নিয়ে যাইতো তুমি কি করতা?
কিন্তু দেখেন এখন এই জায়গায় এই জায়গায় আমি তো মনে করেন যে আমার পক্ষে কথা কর না। এই যে বলতেছে যে আমার সে বিয়ে করছে বা ছেলে আছে, জানে না, কিন্তু কি বলতে পারবে যে আমার ছেলের ছবি বা আমি বিয়ে করছি এ কথা কই নাই?
হ্যাঁ,
বাড়ির সবাই জানে, এ কি জানে না? এ এখন অস্বীকার করতেছে যে বিয়ে করছে, আমি বলি নাই।
বিয়ে বিয়ে করছেন, বিয়ে করছেন এটা আমি আগে সবার কাছ থেকে শুনছি, সবার কাছ থেকে শুনছি, শুনে আপনারে জিগাইছি।
এখন এ যদি মিথ্যে কথা বলে তাহলে আমি কি বলবো? কারণ সকালেও তো বলছে যে আমার লগে যাইবো।
সকালে তো সবাই আপনাকে সবাই বলতো যে আপনার বউ আসতেছে আসতেছে, আপনার কাছে তো ফোনই দিছে মনে হয় ঘন্টা দুই তিনেক আগে। তখন আপনি নিজে মুখে বউয়ের সাথে কথা বলছেন, তখন আমি বিশ্বাস করছি যে না আসলে বউ আছে, বিয়ে করছে।
এখন তুমি কি করবা?
হ্যাঁ,
তুমি শ্যামলীরে বিয়ে করবা এখন?
এটা কি করবে এটা?
এখন ও যদি আমার লগে যায় তাহলে আমি বিয়ে করবো ওরে।
তুমি তো আশ্রয় নিবেন না কে?
হ্যাঁ, ও আমার লগে যাবে, ও বলছে আমার আশা দিচ্ছে দেখে তো আমি নিতে আসছি।
তো তোমার দ্বিতীয় বিয়ে করলে তো প্রথম বউয়ের সম্মতি লাগে,
প্রথম বয়স সময় তাহলে প্রথম বয়সের রিলেশন এতটা ভালো নাই, থাকলেও আমার লগে আইতো,
আহ।
তাহলে প্রথম বউয়ের অনুমতি ছাড়া তুমি বিয়ে করবে কেমন?
যদি থাকতো তাহলে ওর কাছে ফোন দিলে, উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করার কথা, উনি তো অনুমতি দিতেছে। তখন ফোনে কথা বললো, তখন তো বললোই যে আমি মনে করি যে আমার কোনো দাবি রাখতা নাই, ও তো ফোনে কথা বললোই।
তার মানে তুমি বিয়ে করবা?
হ্যাঁ।